রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। নামাজের শুরুতে বসো। এই সাজিম, তুমি আর বসাও, সমস্যা নাই, কথা বলো না। আমার সাথে আমাদের দেখাও, বলো বা, আরো জোরে, বড় ছায়া দেখো, এদিকে যাও, বলো বা, আবার বলো, আরো জোরে, আরো জোরে। ওই যাচ্ছে না, এটা কি চিহ্ন বলো, চিহ্ন রাখো। জিম, আমি কিন্তু উল্টা পাল্টা ধরবাম। জিম, আরো জোরে, আবার বলো জিম। এ সাজিম, এনে নে, এ সাজিম, এ সাজিম, এনে নে, এনে। জিম, আরো জোরে, আবার বলো, জোরে বলো। মেয়েরা বলে না, জান্নাত বলে না, এমনি বলছো, বসছো করে, সোজা বসো, নামাজের সাথে বসো। জিম, আরো জোরে, জিম। দেওয়া আছে জিম কেমন দেখছো? এটা কি? ফা। গুলটু মাথার উপরে এক নক্তা থাকলে এটা কি? আরো জোরে। এর মধ্যে দুই নক্তা থাকে, তাহলে সে কোবার মধ্যে কয় নক্তা আছে? কয় নক্তা আছে? গুলটু মাথার উপরে এক নক্তা থাকে, নাম কি? আরো জোরে, আবার বলো, এটা কি? সদ। আবারও বলো, এটা কি? সদের মাথার মধ্যে দেখো না, এটা কি? সদের ডান মাথা। আরবি হরফগুলো কেমনে চিনতে হয়? আরবি হরফগুলো তাহার ডান মাথা দেখিয়া চিনিতে হয়। এই যে সদের ডান মাথা না, এটা এটা কি? আরো জোরে, আবার বলো, দেখে বলো, বড় ছায়া সদ। এটা কি? বলে না, বড় দেখা না, এটা কি? আবার আরো জোরে, মিম। আবার বলো, আরো জোরে, মিম, মিম, মিম। হা, হা, হা। এ মরিয়ম বাইরে যাইতেছে রে, বাইরে যাবে না। হা, হা, হ্যাঁ, ভিতরে যাও। হা, আরো জোরে, আবার বলো, হা, হা। এটা কি?
বোর্ডও সবাই তাকাও তাহলে চিনবা। হ্যাঁ, কাপ, আরো জোরে, আবার বলো। কাপ দেখছো কেমন? এই যে ব্যাগ, এর নাম কি? এই যে তিন দাঁত, এই যে একটা দাঁত, দুইটা দাঁত, তিনটা দাঁত, কয়টা দাঁত এনো? তিনটা দাঁতের উপর নক্তা কয়টা? তিনটা দাঁতের উপরে তিনটা নক্তা থাকে তাহলে হচ্ছে কি? শিন। আরো জোরে। দাঁত কোনটি জানো? এই যে এটা হচ্ছে দাঁত, এই যে এই যে নিচে যে দাঁতের মতো দেখো না, এটা কি? এই যে এনো কয়টা দাঁত এনো? এক দাঁত। এই যে একটা দাঁত না? আর এনো কয় এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা দাঁত না? তিন দাঁতের উপরে নক্তা করে, এই যে একটা, দুইটা, তিনটা নক্তা কয়টা? তিন দাঁতের উপরে তিনটা নক্তা থাকলে কি? সিন, শিন। আরো জোরে, আবার বলো। ওইতাছে না? শিন। জুটছে বলো। হুম, ওর আজ খাইছো না তোমরা। শিন, শিন। বড় না ছায়া জোরে বললে লাভ নাই, বড় ছায়া। শিন, আরো জোরে। আইন, আইন। এটা কি? আইন। আবার বলো। লাম। এটা কি? লাম, লাম। বা, আরো জোরে। এই যে এন কয় দাঁত কৌছে? দাঁত কি এটা না এটা? এই যে এটা হচ্ছে দাঁত, বুঝছো? এটা কি? আর এই যে ফুটা যেটার নাম কি? ফুটাটার নাম কি? আর এক দাঁতের নিচে কয়টা রক্ত আছে? এক দাঁতের নিচে যদি একটা নক্তা দেয় তাহলে এটা কি? বা, বুঝছো? আর যদি এক দাঁতের উপরে একটা নক্তা দেয় তাহলে হচ্ছে নুন, বুঝছো? এই যে নুন আছে, এই যে এটা কি? এক দাঁতের উপরে না এটা? এই যে একটা দাঁত না এটা? এই এক দাঁত এমবালে এক একটা দাঁত, এমবালে এক কি? একটা দাঁত, বুঝছো? এই যে একটা টান মানে একটা দাঁত। এক দাঁতের উপরে কয়টা নক্তা কেন? উপরে যদি এক নক্তা দেয় তাহলে নাম কি? আর যদি এক দাঁতের নিচে এক নক্তা দেয় তাহলে নাম কি? বুঝছো? মন দিয়ে পড়ো, আমি পড়াইতেছি না, ওর মনোযোগ দিও তাহলেই পারবা। বলো বা, বা। তোমরা মক্তবে আসার পরে ছুটি দেওয়ার আগ পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হন না, ওর আমি পড়াইতেছি না, পরে তো অন্য আরে পড়াইলাম, ঠিক আছে না? এখন করে মনোযোগ দাও। কান্দে কান লেগে দাও গা। আরে তাকো, আমি আইতেছি, আইতেছি, আমি বসো, আমি আইতেছি। বা, আরো জোরে, আবার বলো। বড় ছায়া, আরো জোরে। আচ্ছা, এটা না কি ছিল? দেখে বড় ছায়া, এটা কি?
এই যে এইটা আর এটা এক না, এই আইনের উপরে যদি একটা নক্তা দেলাই তাহলে এটা কি হয়ে যায়? গাইন। বলছে আইনের উপরে একটা নক্তা দিলে কি হয়? এটা আইন, এটাও কি আইন, কিন্তু আইনের উপরে একটা নক্তা দিছে, ওনার নাম কি হয়ে গেছে? আর জোরে গাইন। এই গাইন কে রয়েছে কসে? একটা নক্তা দিছে যে, এর নাম কি? জোরে বলো গাইন। আরো জোরে, আবার বলো গাইন। এটা নাকি? এটা কি? এটা আবার বলো। সিন বললে হইব কি এটা? শিন। শিন। এটা কি? মিম আর জান্নাত আটটাছে কে রে? কি হইছে তোমাদের? হ্যাঁ কি? তে তুমি আগে করে আইলা না রে? যাও। আর জান্নাত হাঁটতেছে করে সাতটা বাজে যাবে, আসা পাঁচ মিনিট বসো, আমি আসতেছি। বলো শিন, আর জোরে আইন, আইন, লাম, এটা কি? বা, গাইন, আরো জোরে। বড় তাকাও না রে, এটা কি? জোরে বলো। আমি কি কাপ পড়াইছি? কাফ। এটা কি? আরো বড় সানা করে, এটা কি? ও স্ত্রী আমারও স্যার রয়েছে করে, বড় জায়গায় দে, বুঝে না কে এটা? আবার আমার দিকে স্যার। এটা কি? এটা কি? আরো জোরে। এটা জোরে বলে না গাদি যা। আচ্ছা এটা কাপ, এটাও কাপ, এটাও কি? এভাবে যদি দেখো এটাও কি? আরো জোরে জোরসে বলো। বড় সাই, এই স্যার বড় সাস না রে, এটা কি? আরো জোরে বলতে দেখো, আরো জোরে বড় ছায়া, এটা কি? হুম আচ্ছা গুলটু মাথা না, এটা গুলটু মাথার উপরে দুই নক্তা, অনেক নাম কি? ও গুলটু মাথার, এই যে এই যে গুলটু, এটা আর এটা একই, এর মধ্যে আছে এক নক্তা, এটা এর নাম কি? ফা। এক নক্তা থাকলে কি? তোমরা বড় চাও, এক নক্তা থাকলে কি? আর এই যে গুলটু মাথার উপরে দুই নক্তা থাকলে কোফ। জোরসে বলো, আরো জোরে, ওই আছে না? কোফ, কোফ, কোফ।
আরো জোরে, আরো জোরে। এটা বলে না, আমি জোরে কই, হ্যাঁ আসতেই কো। কোপ কোপ, জোরে কই ধরস না, জোরে কই ধরস না। কোপ। সিন। এনে কয়টা দাঁত দেওয়া আছে? এই যে একটা, দুইটা, তিনটা। তিনটা দাঁতের মধ্যে নক্তা আছে? তিন দাঁতের মধ্যে যদি নক্তা না দেয় তাহলে হইছে সিন। তাহলে কি? আরো জোরে, সিন সিন সিন। আরো জোরে, বড় ছায়া, বড় দেখায়া, সিন সিন সিন। আর তিন দাঁতের উপর যদি তিনটা নক্তা দেয় তাহলে কি? শিন। আর যদি নক্তা না দেয় হা। আরো জোরে, আবার বলো, আবার বলো, এটা কি? হা। ভিতর থেকে বলো, হা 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 হা। তা তা তা। এটা এক দাঁতের উপরে কয় নক্তা দেওয়া আছে? এক দাঁতের উপরে দুই নক্তা থাকলে কি? তা। আর এক দাঁতের উপরে যদি এক নক্তা দেয় তাহলে নুন। এক দাঁতের উপরে এক নক্তা থাকলে কি? বুঝতেছে না, বুঝো না পড়া, পড়া বুঝো না, তোরা তো মনোযোগ নাই দেখতেছি। এম এম এস আসলে M M S M M S আইলে ফাটাই দেন ভাই। এক দাঁতের উপরে এক নক্তা থাকলে কি? আর এক দাঁতের উপরে দুই নক্তা থাকলে, বুঝছো? এনে কয় দাঁত? এটার উপরে যে এক নক্তা দেয় তাহলে নাম কি? এটা কথা। আর এক দাঁতের উপরে দুই নক্তা দেয় তাহলে কি? মিম। আরো জোরে, আবার বলো, কইতাছে না, আরো জোরে জুসতে বলো, এটা কি? এটা কি? আরো জোরে। আমি কই বোর্ডে থাকে না, বুঝো না কথা, বোর্ড কোনটা? তা আমারও ছায়া দেয় আজকে, জি জিন্নি আমার ছায়া দেয়, জান্নাত আমার ছায়া দেয়, বাড়ি যাম যখন জোরে ভালো লাগবো। এটা কি? জোরে বলো। বদ। এই যে এটা সদ না, একই, হ্যাঁ, কিন্তু এর মধ্যে নক্তা আছে, এটা কি হয়ে গেছে? খ খ খ। জিম। আরো জোরে, জিম জিম জিম। হ্যাঁ মরিয়ম, বই কি বই দান জানা লয়া জিম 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 বলো না করে জিম আরো জোরে, বড় ছায়া আরো জোরে। ইয়া। এক দাঁতের নিচে এক নক্তা থাকলে নাকি? এক দাঁতের নিচে এক নক্তা থাকলে কি? আর এক দাঁতের নিচে দুই নক্তা থাকে তাহলে কি কছে? ইয়া। এক দাঁতের নিচে দুই নক্তা থাকলে আরো জোরে, এক দাঁতের নিচে দুই নক্তা থাকলে কি? এখন কয় নক্তা? কয় দাঁত? কয় দাঁত? আমার লাগবো এন ছয় দাঁত। এখন কয় দাঁত? এক দাঁতের নিচে কয় নক্তা? এক দাঁতের নিচে দুই নক্তা থাকলে কি? আরো জোরে। আচ্ছা, আর এক দাঁতের নিচে এক নক্তা থাকলে এক দাঁতের উপরে কয় নক্তা? তিন নক্তা। এক দাঁতের উপরে, উপরে না নিচে? এটা এক দাঁতের উপরে যদি তিন নক্তা দেয় তাহলে কি? সা। আর তিন দাঁতের উপরে যদি তিন নক্তা দেয়, এটা আন্দাজে কদি। তিন দাঁতের উপরে তিন নক্তা থাকলে শিন শিন। আর এক এক দাঁতের উপরে যদি তিন নক্তা দেয় তাহলে কি? সা। আরো জোরে, ওই আছে না? সা। আরো জোরে বুঝতে বলো। সা। হা। এটা কি? হা হা বদ খ জিম ইয়া সা হা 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 হামজা গাইন গাইন ফা নুন আইন ফা নুন আইন। কেন পড়াই পারবা? তাসমিম পড়াও, জোরে জোরে পড়াও।
বা জিম জিম ফা ফা সাদ সাদ মিম মিম হা হা কাফ কাফ শিন শিন আইন আইন লাম লাম
কইছে তো, কইছে তো, লাম তো কইছে, কইছে।
বা গাইন গাইন
হ্যাঁ।
কাফ কফ সিন সিন হা হা তা তা মিম মিম দত খ খ জিম জিম ইয়া ইয়া সা সা হা হা ফা হামজা হামজা গাইন গাইন ফা ফা নুন নুন আইন আইন।